রাত চলে গেলেই শেষ পরীক্ষা, প্রায় শেষ পরীক্ষা ভৌতবিজ্ঞান। আমাদের সাথে যিনি রয়েছেন দীর্ঘদিনের 26 বছরের অভিজ্ঞতা তার সাথে রয়েছে। মাধ্যমিকে ছাত্রছাত্রীরা কোথায় নাম্বার ভালো তুলতে পারে, কোথায় ভুল হয়, এবং আজকে শেষ রাতে তিনি তোমাদের সেই বিষয়গুলো উত্থাপন করবেন। মাত্র তো কয়েকটা ঘন্টা, সারা বছর পড়েছ, আজকে রাত্রে কোন অংশগুলি তোমাকে দেখতেই হবে, অর্থাৎ ছোট করে রিভাইজ এই বিষয়টা উনি ডিসকাস করবেন। আমরা ছোট ছোট করে অধ্যায় ভিত্তিক যাব, তো সকলেই নিশ্চয়ই প্রস্তুত থাকবে। আমরা একদম প্রথম অধ্যায় থেকে যাব, সাজেশন তোমরা দেখেছ, তো স্যার সেই পরবর্তী কথাগুলো আমরা আসছি, তার সাথে কথা বলবো।
প্রিয় ছাত্রছাত্রীরা, যারা 2025-এ ভৌতবিজ্ঞান পরীক্ষা আগামীকাল দিতে চলেছ, তাদের উদ্দেশ্যে আমি পল্লীভারতী তিলাবনী উচ্চ বিদ্যালয়ের ভৌতবিজ্ঞানের শিক্ষক শ্রী অরুণ কুমার দাস তোমাদের যে কথা বলছি সেটা হচ্ছে যে আগামীকাল তোমাদের পরীক্ষা ভালো হোক এই কামনা আমি প্রথমে রাখি। তারপর আমি তোমাদেরকে ভৌতবিজ্ঞান পরীক্ষার কিছু টিপস বা ট্রিক্স এবং সংক্ষিপ্ত কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব।
প্রথম অধ্যায় তোমাদের পরিবেশের জন্য ভাবনা। স্যার এই জায়গাটা থেকে কোন অংশগুলো আজ রাত্রেবেলা অন্তত দেখবে?
প্রথম চ্যাপ্টার থেকে আমার যেটা বলার বিষয় সেটা হচ্ছে বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তর, সেখান থেকে শর্ট প্রশ্ন কিছু না কিছু একটা আসার সম্ভাবনা আছে। কিন্তু 2 নম্বরের যে প্রশ্ন, তাতে ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয় অথবা ওজোন স্তর সৃষ্টিতে সিএফসির ভূমিকা, এই প্রশ্নটা একটু ইম্পর্ট্যান্ট, অথবা ওজোন স্তর ধ্বংসে নাইট্রোজেনের অক্সাইডগুলির ভূমিকা, এই জায়গাটা একটু তোমরা ভালো করে দেখে নিও। এছাড়া মিথেন হাইড্রেট থেকে মিথেন কিভাবে আহরণ করা হয়, এই প্রশ্নটা একটু ইম্পর্ট্যান্ট বলে আমি মনে করছি। এছাড়া রয়েছে ওজোন স্তর ধ্বংসের কারণ, তো আমি এই পয়েন্টের উপরে জোর দিয়েছি। এছাড়া স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, বা তোমার গ্রিন হাউস এফেক্ট নিয়ন্ত্রণের উপায়, বা গ্রিন হাউস এফেক্টের কারণ কি, এই ধরনের প্রশ্নগুলো প্রথম চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট।
আমরা যাব গ্যাসের আচরণ। এখান থেকে তোমাদের এমসিকিউ একটা থাকবে, শর্ট প্রশ্ন দুটো থাকবে, 2 নম্বরে একটা থাকবে এবং 3 নম্বরে একটি, 8 নম্বর এই অধ্যায় থেকে। তাহলে এই অধ্যায় থেকে স্যার বড় প্রশ্ন, মূলত বড় প্রশ্নগুলোর কথা বলি।
মূলত বড় প্রশ্ন বলতে গেলে প্রথমে আমার বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রো সূত্র, এই সূত্রগুলো এবং এদের লেখচিত্র, এই জায়গাটা ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ,
এছাড়া যে প্রশ্নটা অনেক বছর আসেনি, হঠাৎ করে যদি এই প্রশ্নটা এবার আসে তাহলে আমি অবাক হব না, সেটা হচ্ছে গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটি লেখো এবং অ্যাভোগাড্রো সূত্রের সাহায্যে গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটি কীভাবে ব্যাখ্যা করা যায়। এই প্রশ্নটা 17 সাল 2017-তে আমাদের যে নতুন সিলেবাস সেখান থেকে এখন অবধি পর্যন্ত এই প্রশ্নটা কখনো পড়েনি, ফলে এই জায়গাটা আসতে পারে। অথবা আমার এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো মানে ইম্পর্ট্যান্ট বলে মনে হয় এই মুহূর্তে, যে গ্যাসের গতীয় তত্ত্বের যে স্বীকার্যগুলি, সেখানে তিনটি স্বীকার্য লেখো, এই প্রশ্ন গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এখান থেকে কোনো অঙ্ক টঙ্ক থাকে কি?
এখান থেকে অঙ্ক অবশ্যই দুটি অঙ্ক থাকে, তার মাঝখানে অথবা থাকে, সেই দুটো অঙ্কর মধ্যে একটি অঙ্ক মানে আমাদের করতে হয়। তো সে অঙ্কগুলো মূলত চার রকমের অঙ্ক হয়, বয়েলের সূত্রের উপরে অথবা চার্লসের সূত্রের উপরে অথবা বয়েল এবং চার্লসের সমন্বয় সূত্রের উপরে অঙ্ক থাকে, অথবা পিভি সমান এনআরটি বা পিভি সমান ডাব্লিউ বাই এমআরটি এই সূত্র থেকে অঙ্ক হয়। এই চারটি টাইপের মধ্যে মানে দুটি অঙ্ক থাকে।
নেক্সট আমরা চলে আসি রাসায়নিক গণনা। এখান থেকে এমসিকিউ একটি থাকে এবং বড় প্রশ্ন 3 নম্বরে একটি থাকে।
রাসায়নিক,
3 নম্বরের প্রশ্নের জন্য কোন জায়গাগুলো আজ রাত্রেবেলা দেখবে?
হ্যাঁ, 3 নম্বরের এখানে আমার এখানে এটা অঙ্কের চ্যাপ্টার, দুটো অঙ্ক থাকে, তার মধ্যে একটা করতে হয়।
এখানে তো মূলত অঙ্ক না।
তো আমাদের সাধারণত ভর ভর সংক্রান্ত গণনা অথবা ভর আয়তন সংক্রান্ত গণনা, এই দুটোর মধ্যে একটা থাকে সাধারণত। আরেকটা অঙ্ক থাকে যেখানে ভরের সংরক্ষণ সূত্রটাকে ব্যবহার করে অঙ্কটা করতে হয়, অথবা এমন অঙ্ক আছে বাষ্প ঘনত্ব এবং আণবিক ভর সংক্রান্ত, যেখানে কোনো রাসায়নিক সমীকরণকে ব্যবহার না করেও কোনো গাণিতিক সমস্যা এখান থেকে তৈরি হয়।
আচ্ছা,
তো সেই রকম একটা অঙ্ক আসার সম্ভাবনা আছে।
তার মানে টেস্ট পেপার কষলে মোটামুটি অঙ্ক করতে পারবে ছাত্রছাত্রীরা,
টেস্ট পেপারের থেকে অঙ্ক কষা যায়, কারণ টেস্ট পেপারের পেজগুলোতে অনেক রকমের স্যাম্পেল অঙ্কই দেওয়া আছে।
অঙ্ক দেওয়া আছে। আচ্ছা, নেক্সট আমরা চলে এলাম তাপের অধ্যায় সমূহ। এখান থেকে এমসিকিউ একটি থাকবে, ভিএসএকিউ অর্থাৎ ছোট প্রশ্ন একটি এবং 3 নম্বরে একটি। তাপের ঘটনাসমূহ থেকে কি ধরনের প্রশ্ন, বড় প্রশ্ন আর কি।
তাপের চ্যাপ্টার থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে ওই কোনো কঠিন পদার্থের মধ্য দিয়ে যে তাপ পরিবহনের হার বা তাপ পরিবহন, তাপের পরিবহন, এটা কোন কোন বিষয়ের উপরে নির্ভর করে এবং কিভাবে নির্ভর করে, সেখান থেকে তাপ পরিবাহিতাঙ্কের যে রাশিমালা প্রতিষ্ঠা, এই জায়গাটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন।
আচ্ছা,
এছাড়া তাপীয় রোধাঙ্ক, তাপীয় রোধের যে ধারণা, অর্থাৎ তড়িৎ প্রবাহের সঙ্গে তাপ প্রবাহের তুলনা করে তাপীয় রোধের যে রাশিমালা প্রতিষ্ঠা, এই জায়গাতে একটা 3 নম্বরের প্রশ্ন হতে পারে। এছাড়া এই চ্যাপ্টারের ইম্পর্ট্যান্ট প্রশ্ন রয়েছে বলতে এই যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আর আয়তন প্রসারণ গুণাঙ্ক, এই তিন প্রকার গুণাঙ্কের ডেফিনেশন, গাণিতিক রূপ প্রতিষ্ঠা, এদের একক, এই জায়গাটা ইম্পর্ট্যান্ট।
তাহলে আশা করি বুঝতে পারছো তোমাদের কাজে লাগছে কিনা অবশ্যই কমেন্টে জানাও। আমরা চলে যাও নেক্সট হচ্ছে আলোর চ্যাপ্টার। তো আলোর চ্যাপ্টারে এমসিকিউ থাকবে তোমাদের দুটো, এসএকিউ থাকবে মানে ছোটো ছোটো 1 নম্বর প্রশ্ন থাকবে দুটো, 2 নম্বরের প্রশ্ন থাকবে একটা এবং 3 নম্বরের থাকবে দুটো। তো এখান থেকে কোন জায়গাগুলো রাত্রিবেলা দেখবে?
এখান থেকে তোমাদের বড় প্রশ্ন শুরু করবে তোমরা ওই অবতল দর্পণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ এবং ফোকাস দূরত্ব, এদের মধ্যে যে সম্পর্ক প্রতিষ্ঠা, অর্থাৎ এফ সমান R/2 এর গাণিতিকভাবে প্রমাণ। এটা অবতলের ক্ষেত্রে বেশি, অবতল দর্পণের ক্ষেত্রে বিষয়টা বেশি ইম্পর্ট্যান্ট, অথবা এর উত্তলের প্রমাণটাও দেখে রাখবে। এছাড়া এই চ্যাপ্টার থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে দর্পণ সংক্রান্ত কোনো ছবির উপরে প্রশ্ন হতে পারে, অথবা লেন্স সংক্রান্ত কোনো ছবি বলতে কোনো লেন্স থেকে একটা বস্তুকে এই দূরত্বে রাখা হয়েছে, তাহলে এর ফলে গঠিত প্রতিবিম্বের আকৃতি মানে প্রকৃতি এবং বৈশিষ্ট্য, এই যে জায়গাটা, যেমন স্যাম্পল প্রশ্ন আমি বলছি যে কোনো উত্তল লেন্স থেকে একটি বস্তুকে 2F দূরে রাখা হয়েছে, তাহলে গঠিত প্রতিবিম্বের চিত্র অঙ্কন করে তার প্রকৃতি, বৈশিষ্ট্য এবং সেটা তার বিবর্ধন, অর্থাৎ বস্তুর তুলনায় প্রতিবিম্বটা আকারে বড় না ছোট, এই বিষয়ের উপরে প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া একটা প্রশ্ন আমার খুব ইম্পর্ট্যান্ট বলে মনে হয়, সেটা হচ্ছে আলোর বিচ্ছুরণ কাকে বলে আর স্নেলের সূত্রের সাহায্যে আলোর বিচ্ছুরণের ব্যাখ্যা, এই প্রশ্ন ইম্পর্ট্যান্ট। অঙ্ক প্রিজমের চ্যাপ্টারটার থেকে এবছর প্রশ্ন বলতে আমাদের ওই ডেল্টা চ্যুতি, আলোর প্রিজমের ক্ষেত্রে চ্যুতিটা এবছর অতখানি ইম্পর্টেন্ট নয়, কেননা এর আগের বছরে এই জায়গা থেকে একটা প্রশ্ন ছিল, কিন্তু ঘন থেকে লঘু মাধ্যমে যখন আলোকরশ্মি যায় বা লঘু থেকে ঘন মাধ্যমে যখন যায়, তখন প্রতিসরণের ক্ষেত্রে রশ্মি চিত্র অঙ্কন করে আলোকরশ্মির চ্যুতি কত হয়, এই সংক্রান্ত প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে।
প্রিজমের মধ্যে প্রিজম, আলোর প্রতিসরণের চ্যুতিকোণের মান, এই ধরনের। আচ্ছা,
এছাড়া তোমরা জানো যে আলো চ্যাপ্টার থেকে অনেক সময় বেশিরভাগ বছরই 3 নম্বরের প্রশ্ন হয়, কাজেই ওই আলোকবিজ্ঞানের অঙ্ক করার জন্য যে সূত্রগুলোর উপরে বেশ করে অঙ্ক থাকে সেই সূত্রগুলা বা সেই সংক্রান্ত অঙ্কগুলো একটু দেখে নিও। যেমন ডেল্টা সমান I1 plus I2 minus A, অথবা দর্পণের যে এফ সমান R/2, এই সংক্রান্ত অঙ্কগুলো একটু দেখে নিও।
আর নেক্সট অধ্যায় চলতড়িৎ। তো চলতড়িতে তোমাদের নিশ্চয়ই জানো যে এমসিকিউ থাকে দুটি, ছোট প্রশ্ন থাকে দুটি, 2 নম্বর থাকে একটি, 3 নম্বরে থাকে এখানে দুটো প্রশ্ন আছে চলতড়িৎ থেকে। তাহলে চলতড়িতের কী কী বিষয় স্যার দেখবেন আজকে একটু বলুন ছাত্রছাত্রীদের।
চলতড়িতের প্রশ্ন এবার আমি একদম প্রথম থেকে বলছি। ওহমের সূত্র বিবৃত করো, ওহমের সূত্রের লেখচিত্র, বা ওহমের সূত্র থেকে কিভাবে রোধের সংজ্ঞা পাওয়া যায়, এই প্রশ্ন থেকে শুরু করে আমাদের ফ্যারাডের যে তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত দুটি সূত্র এবং লেঞ্জের সূত্র, এগুলি যেমন ইম্পর্ট্যান্ট, তার পাশাপাশি নতুন কিছু প্রশ্ন অনেক সময় আমরা পরীক্ষায় দেখি যেগুলি হয়তো আমরা সবসময় মানে টেস্ট পেপারের মধ্যেও পাই না বা সচরাচর আশা করি না। সেরকম প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক মোটরের কার্যপ্রণালী চিত্রসহ ব্যাখ্যা করো, অথবা বৈদ্যুতিক ডায়নামোর কার্যপ্রণালী চিত্রসহ ব্যাখ্যা করো। এই ধরনের প্রশ্ন যদি আসে তাতেও তোমরা ওই জায়গাগুলো একটু দেখবে। এছাড়া আমাদের প্রবাহী ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এই যে কিছু সূত্র আছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, এই সূত্রগুলো বার্লো চক্র সংক্রান্ত কোনো কিছু মানে হয় 1 নম্বরের প্রশ্ন বা 2 নম্বরের প্রশ্ন, বার্লো চক্রের যে বিভিন্ন জায়গা আছে, বার্লো চক্রের ঘূর্ণন কী কী বিষয়ের উপরে নির্ভর করে, তাতে করে এরকম কিছু জায়গাগুলো একটু দেখে নিতে পারো।
ফ্লেমিংয়ের বাম হস্ত, এইসব বার্লো চক্র।
এছাড়া আমরা জানি যে আলোকবিজ্ঞান আমাদের এই প্রবাহী তড়িৎ থেকে দুটো অঙ্ক থাকে, তো সেই অঙ্কর উপরে বেশ করে যে সূত্রগুলি, যেমন একদম শুরু থেকে আমাদের ভি সমান আইআর ওহমের সূত্র, এছাড়া ক্ষমতা সংক্রান্ত পি সমান ভি স্কোয়ার বাই আর, এই সূত্রের উপরে অঙ্ক, এছাড়া জুলের সূত্র এইচ সমান I square R T joule, এই সূত্রের উপরে অঙ্ক, এই ধরনের যে অঙ্ক, সেই অঙ্কগুলি একবার অন্তত এই ধরনের অঙ্ক দুই একটা দেখে নিও। এই মোটামুটি প্রবাহী তড়িৎ থেকে আসার সম্ভাবনা।
আচ্ছা, আমরা পরবর্তী অধ্যায়ে আসছি পরমাণুর নিউক্লিয়াস।
পরমাণু নিউক্লিয়াস এই চ্যাপ্টার থেকে এবারে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা, প্রথমত তেজস্ক্রিয় রশ্মি আলফা বিটা গামা রশ্মির যে ধর্মের যে তুলনা, এইটা দিয়ে প্রশ্ন শুরু। তারপর আমাদের এখান থেকে রয়েছে ভর ত্রুটি এবং বন্ধন শক্তির সংজ্ঞা, এদের মধ্যে সম্পর্ক, এইটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এছাড়া নিউক্লিয় বিভাজন অথবা নিউক্লিয় সংযোজনের ডেফিনেশন এবং তাদের যে সমীকরণ, নিউক্লিয় বিভাজন বা নিউক্লিয় সংযোজনের যে সমীকরণ, সে এর উপরও প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে।
তাহলে নিশ্চয়ই তোমাদের এগুলো পড়া আছে, পড়া না থাকলে অন্তত একবার চোখ বুলিয়ে নয় যেন আফসোস না করতে হয়, ঠিক আছে? হয়তো দেখবে কালকে এই প্রশ্নগুলোই তোমরা পরীক্ষার হলে পেয়েছো, তো ভয় পেও না, স্যার যেগুলো বলছেন করে যাও। নেক্সট আমরা অধ্যায় চলে আসি পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহের মধ্যে পর্যায় সারণী আর মৌল ধর্মের পর্যায়বৃত্ততা। এখান থেকে কি দেখবে?
হ্যাঁ, এটা কেমিস্ট্রির প্রথম চ্যাপ্টার। এখান থেকে আমাদের ম্যান্ডেলিফের পর্যায় সূত্র, ম্যান্ডেলিফের পর্যায় সারণীর আধুনিক ভাষ্যরূপ, দুটি। এরপর আমাদের প্রশ্ন আছে যে কয়েকটি পর্যাবৃত্ত ধর্ম, যেমন পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ, তড়িৎ ঋণাত্মকতা, আয়নাইজেশন শক্তি, এই ধর্মগুলির সংজ্ঞা এবং মেন্ডেলিফের পর্যায় সারণী বা বোরের সারণী, যে কোনো সারণীর ক্ষেত্রে এই ধর্মগুলির পর্যায় এবং শ্রেণী বরাবর কিভাবে পরিবর্তন হয় এবং কেন, এই প্রশ্নগুলি ঘুরে ফিরে আমাদের আসে।
তোমাদের মাঝখানে বলি যে তোমরা প্রথমেই এমসিকিউ করবে, পুরো প্রশ্ন লিখবে না, দাগ নম্বর দিয়ে উত্তরটুকু লিখবে। তারপরে ছোট প্রশ্নের ক্ষেত্রেও দাগ নম্বর দিয়ে উত্তর লিখবে, একটু গ্যাপে গ্যাপে লিখবে যেন বোঝা যায় যে একটির সঙ্গে আরেকটি পার্থক্য রয়েছে, ঠিক আছে। তারপর তুমি 2 নম্বরের বা বড় প্রশ্নের দিকে ধীরে ধীরে এগোবে। আমরা নেক্সট যে অধ্যায়টি সেটা হচ্ছে আয়নীয় এবং সমযোজী বন্ধন। এখান থেকে তোমাদের মোট 6 নম্বরের প্রশ্ন হয়, 3 নম্বরে একটি প্রশ্ন থাকে। তো এখান থেকে স্যার কী কী দেখতে পারে এরা?
এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে যেমন তড়িৎযোজী বন্ধন বা সমযোজী বন্ধনের সংজ্ঞা।
আচ্ছা,
এছাড়া আমরা জানি যে আমাদের সিলেবাসে নির্ধারিত যে কয়েকটি যৌগের ইলেকট্রন ডট গঠন, তড়িৎযোজী যৌগগুলির এরকম 5টি যৌগের যে গঠন আমাদের বইয়ে আছে সিলেবাসে, অথবা সমযোজী যে 12টি যৌগের গঠন আলোচনা করা আছে, এই ইলেকট্রন ডট গঠন বা লুইস ডট গঠনের থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। সাধারণত হয় একটা না একটা ইলেকট্রন ডট গঠন প্রতি বছরই থাকে।
আর ওই চিনির জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করতে পারে না বা এই ধরনের কিছু, হ্যাঁ,
চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, এর কারণ হচ্ছে আমাদের প্রথমে যে কথা বলবো যে চিনি হচ্ছে সমযোজী যৌগ, আর সমযোজী যৌগের মধ্যে অণুর অস্তিত্ব থাকে, আয়নের অস্তিত্ব থাকে না। আর আমরা জানি আয়ন শুধু থাকলেই যে তড়িৎ পরিবহন হয় তা হয় না, আয়নকে চলাচলও করতে হয়। তা যেহেতু চিনির মধ্যে কোনো আয়নই নেই, সুতরাং আয়ন চলাচলের কোনো প্রশ্ন নেই, আর এই কারণে চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না।
মানে এখান থেকে প্রশ্ন হতে পারে যে ওটা স্যার ব্যাখ্যা করে দিলেন, তার সঙ্গে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে করতে পারে, হ্যাঁ, এই ধরনের প্রশ্ন।
এরকম যে কোনো কেন কেন তড়িৎ পরিবাহী, এরকমের 2 নম্বরের প্রশ্ন অন্তত তড়িৎযোজী যৌগের ধর্ম বা সমযোজী যৌগের ধর্ম একটা তড়িৎযোজী বা সমযোজী যৌগের নাম করে আমরা এখান থেকে এরকম প্রশ্ন করতেই পারি যে এটা কেন তড়িৎ পরিবহন করে বা এটা কেন করে না। এটা খুবই মানে প্রাথমিক লেভেলের প্রশ্ন হলেও অনেক ছাত্রছাত্রীরা কিছু তাদের উদ্দেশ্যে কিছু সহজ এরকমের প্রশ্নও রাখা হয়।
আচ্ছা, নেক্সট আমরা চলে আসি তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া। এখান থেকে 3 নম্বরে একটি প্রশ্ন কিন্তু থাকে। তো এখান থেকে কি দেখবে আর কি, ক্যাথোড অ্যানোড বা এই ধরনের?
এখান থেকে দেখার বলতে এখানে আমাদের তড়িৎ বিশ্লেষণের যে ব্যবহারিক প্রয়োগ সেই জায়গার উপরে প্রশ্ন হয়, যেমন কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ক্যাথোড বিক্রিয়া, অ্যানোড বিক্রিয়া, আয়নীভবন বিক্রিয়া, এরকম একটা প্রশ্ন হতে পারে। অথবা অ্যালুমিনিয়াম নিষ্কাশনের ক্ষেত্রে ক্যাথোড বিক্রিয়া এবং অ্যানোড বিক্রিয়া, আয়নীভবন বিক্রিয়া, এরকম প্রশ্ন হয়। কোনো কোনো বছর হয়তো তড়িৎ লেপন কাকে বলে, বা তড়িৎ লেপনের কোনো পদার্থ, কোনো একটা পদার্থের উপরে অন্য কোনো একটা পদার্থের তড়িৎ লেপনের ক্ষেত্রে কোনটাকে ক্যাথোড, কোনটাকে অ্যানোড এবং কোনটাকে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করব, এর উপরও প্রশ্ন হয়। এছাড়া একটা প্রশ্ন তোমরা একটু দেখবে, সেটা হচ্ছে যে ওই তীব্র তড়িৎ বিশ্লেষ্য এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে যে পার্থক্য।
তো আমরা প্রায় শেষের দিকে আসছি ধীরে ধীরে, তোমাদের সময় বেশি নিচ্ছি না। আমরা চলে এলাম পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এখান থেকে কী কী দেখবে একটু বলুন।
তোমরা জানো যে এটা ক্লাস 10-এর অজৈব রসায়নের মূল চ্যাপ্টার এটা। তো এখান থেকে আমরা প্রতি বছর সাজেশন আকারে বলে থাকি যে সালফিউরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি বা নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। কিন্তু প্রশ্ন পাওয়ার পর আমরা দেখি যে গতানুগতিক এই জায়গাটা না থেকে এবছর পরীক্ষায় যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরীক্ষাগার প্রস্তুতি, হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে শিল্প প্রস্তুতি এটা পরীক্ষায় আসে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি এটা যদি পরীক্ষায় আসে তাতেও অবাক হওয়ার কিছু নেই। তোমরা তিনটা অ্যাসিডের শিল্প প্রস্তুতি বিক্রিয়াগুলি একটু ভালো করে দেখে নিও শেষে। আর তার পূর্বে আমাদের যে তিনটি গ্যাসের নিয়ে আলোচনা আছে, অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড এবং নাইট্রোজেন, এদের পরীক্ষাগার প্রস্তুতি আর বিশেষ কিছু রাসায়নিক ধর্ম দেখবে। যেমন হাইড্রোজেন সালফাইডের মধ্যে রয়েছে যে হাইড্রোজেন সালফাইডের যে বিজারণ ধর্ম উপযুক্ত রাসায়নিক বিক্রিয়া সহযোগে, অথবা অ্যামোনিয়ার ক্ষেত্রে এরকম যদি কিছু প্রশ্ন থাকে, যেমন নেসলার বিকারক একটা ইম্পর্ট্যান্ট Topics, নাইট্রোলিম নাইট্রোজেনের ক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট, এরকম পার্টিকুলার কয়েকটা জিনিস একবার দেখে নিও।
সমীকরণ লিখতে বলতে পারে না কোনোটা,
সমীকরণ যখনই একটা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তা সেই প্রশ্নের উত্তরে যদি সংশ্লিষ্ট সমীকরণ দেওয়া সম্ভব হয় বা সংশ্লিষ্ট সমীকরণ থেকে থাকে তাহলে অবশ্যই সমিত সমীকরণ দেওয়া উচিত।
তাহলে নতুবা মার্কস কিন্তু কমে যেতে পারে।
ব্যালেন্স কমে যাওয়ার সম্ভাবনা আছে।
তোমরা এই
তার কারণ আমি একটা কথাই প্রসঙ্গে বলিনি, 2 নম্বর প্রশ্নে আমরা সবসময় চাই, মানে বিশেষ করে রসায়নের মাস্টারমশাইরা এটাই পছন্দ করেন যে ভাষাতে তুমি যা কিছু লিখছো তার জন্য 1 নম্বর বরাদ্দ, আর বাকি 1 নম্বর কিন্তু মানে ব্যালেন্সড কেমিক্যাল ইকুয়েশন লেখার জন্য বাকি 1 নম্বর। এইভাবে 1 যুক্ত 1 2 নম্বরটা নির্দিষ্ট করাই থাকে। ফলে কেউ যদি শুধু বিক্রিয়া লেখে বা শুধু ভাষা লেখে তার কিন্তু অর্ধেক নম্বর বাদ চলে যায়।
তার মানে তুমি ভেবে এলে যে আমি উত্তর সুন্দর করে এসেছি, ফুল মার্কস পাবো, তাহলে কিন্তু দেখলে স্যারের কথা অনুযায়ী বুঝতে পারলে যে তোমাকে সমীকরণ সমিত সমীকরণটা ওটা লিখতে হচ্ছে। তো এটা মাথায় রাখবে। আমরা এরপরে আসছি ধাতুবিদ্যা। তো ধাতুবিদ্যা থেকে স্যার কি দেখবে এরা?
ধাতুবিদ্যাতে শেষ মূলত 2 নম্বরের প্রশ্ন পড়ে।
মূলত 2 নম্বরের প্রশ্ন পড়ে এখানে বেশি।
একটি প্রশ্ন একটু কঠিন হয়, কিন্তু কোনো বছর হঠাৎ করে যদি মাধ্যমিকে আসে আমি অবাক হব না। সে প্রশ্নটি হচ্ছে, লোহায় যে মরচে ধরে সে মরচে পড়া রাসায়নিক বিক্রিয়াগুলি কী? এটা প্রশ্নটা একটু কঠিন, তোমরা মানে শেষ মুহূর্তে যদি তৈরি করা সম্ভব হয় এটা দেখতে পারো। এছাড়া কমন যে প্রশ্নগুলি থাকে এই চ্যাপ্টার থেকে, আমাদের যে নির্ধারিত চারটি ধাতুর আলোচনা এখানে আছে, তাদের আকরিকের নাম এবং সংকেত, এই জায়গাটা একটুকু আজকের শেষ রাতে দেখার বিষয়। এছাড়া ধাতুবিজ্ঞান থেকে আমার এরকম 2 নম্বরের প্রশ্ন হয় যে ধাতু নিষ্কাশন একটি বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো, অথবা এরকম বলা হয় যে অ্যালুমিনিয়ামের দুটি আমি আকরিকের নাম বলে দিলাম, এরপরে বললাম যে এইটা আকরিক এইটা খনিজ, কেন, এরকমের প্রশ্ন হয়।
মানে আকরিক আর খনিজের মধ্যে পার্থক্যটা জানতে হবে।
আকরিক আর খনিজের উপরে পার্থক্যটা জানলে পরে এই অ্যান্সারটা লেখা যায়।
আর থার্মিট পদ্ধতি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকতে পারে?
আচ্ছা, এরপরে ধাতু নিষ্কাশনের উপরে যে আমাদের পদ্ধতিগুলো রয়েছে, কার্বন বিজারণ পদ্ধতি বা গোল্ডস্মিথের থার্মিট পদ্ধতি, এই পদ্ধতি দুটো একটু দেখার দরকার আছে, গোল্ডস্মিথের থার্মিট পদ্ধতি অথবা কার্বন বিজারণ পদ্ধতি।
আমরা শেষের দিকে আসছি। এবারে জৈব রসায়ন, জৈব রসায়ন থেকে তো প্রশ্ন থাকে ভালোই রকম দেখছি, তো এখান থেকে কী কী জায়গাগুলো দেখবে এবছর?
এবছর জৈব রসায়ন থেকে দেখার বলতে শুরু থেকে আমাদের এই যে সমযোজী যৌগের মধ্যে যেগুলি আমাদের অ্যালিফেটিক হাইড্রোকার্বন, তার মধ্যে যে মানে এক বন্ধন, দ্বিবন্ধন আর ত্রিবন্ধন, এই যে বিষয়টা, এর উপরে প্রতি ক্ষেত্রে যৌগের নাম আর উদাহরণ অথবা তার গঠন সংকেত, এইটা দিয়ে আমি প্রশ্ন শুরু করলাম এবং ক্যাটিনেশন ধর্ম দিয়ে। তারপর আমাদের এই চ্যাপ্টারে ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলি সচরাচর থাকে সেগুলো হচ্ছে যে মিথেন, ইথিলিন আর অ্যাসিটিলিন, এই তিনটা নিয়ে তো আমাদের মূলত আলোচনা। তো এতে করে মিথেন যে সম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ এটা যে অ্যালকেন, তো সেইটার প্রমাণ করার জন্যে প্রতিস্থাপন বিক্রিয়া, মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়া যেমন ইম্পর্ট্যান্ট, তেমনি ইথিলিন এবং অ্যাসিটিলিনের জুতো বিক্রিয়াগুলি আমি অবশ্যই দেখব। এখান থেকে অনেক রকমভাবে প্রশ্ন হয়, কখনো বলা হয় যে হয়তো রূপান্তর করো এই যৌগটা থেকে এই যৌগে, এরকমও প্রশ্ন হয়। এছাড়া এই যে মিথেন এর যে প্রতিস্থাপন বিক্রিয়ার পাশাপাশি আমি ইথিলিন এবং অ্যাসিটিলিনের জুতো বিক্রিয়াগুলির উপরে খুব জোর দিচ্ছি, এর উপরে কিছু না কিছু পড়ার সম্ভাবনা আছে। এছাড়া অনেক সময় দেখা যায় যে মনোমার এবং পলিমার সংক্রান্ত যে প্রশ্ন, জৈব ভঙ্গুর পলিমার বা জৈব অভঙ্গুর পলিমার, তাদের উদাহরণ, ডেফিনেশন, এই সংক্রান্ত প্রশ্ন হয়। তো মোটামুটি আমি শেষ দিনে বেশি চাপ না দিয়ে মোটামুটি এক রাত্রিতে দেখার মতো খুব সংক্ষিপ্ত আকারে এই কয়েকটি প্রশ্ন বলেই আমার আলোচনা শেষ করছি।
তাহলে স্যারের কথাগুলো অবশ্যই তোমরা একটু অন্তত বইটা ঝালিয়ে নেবে একদম প্রথম অধ্যায় থেকে। বাকি তো সারা বছর পড়েছ, তো নিশ্চয়ই এই এতদিনের অভিজ্ঞতা তোমাদের কাজে লাগবে। স্যারকে অসংখ্য ধন্যবাদ, তিনি তার অমূল্য সম্পদ তোমাদের, মানে তার যে সময় আর কি, খুব একদম ব্যস্ত মানুষ, এইটুকু সময় দিতে পেরেছেন। আমরাও আনন্দিত, চ্যানেলের তরফ থেকে তাকে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা শেষ পরীক্ষা দারুণ দারুণ পরীক্ষা দিয়ে এসো, তো তোমাদের খুশির সাথে সাথে আমরাও ভীষণ খুশি হব। সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামী দিন তোমাদের শুভ।